আজকের পর্বে আমি আপনাদেরকে কাট বেসের উপরে গ্লাস কালারের আউটলাইনার এবং গ্লাস কালার দিয়ে দারুণ একজোড়া চুড়ি ডিজাইন করে দেখাবো। এই ডিজাইনটা একটু সিম্পলের ভিতরে, কিন্তু এটা যখন পরবেন তখন কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। তো আর কথা না বাড়াই, প্রথমে আপনাদের যেটা করতে হবে, সারফেসটা একদম যেন স্মুথ থাকে এরকম এক জোড়া চুড়ি আপনাদের কিনে নিতে হবে। তো এই চুড়ি ম্যাটেরিয়াল কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দিব। আর ভিডিওর পুরো ভিডিও জুড়ে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই কাট বেস, তারপর হচ্ছে গ্লাস কালার, রং সব কিছু কিন্তু আপনারা কিনতে পারবেন। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে এই গ্লাস কালারের যে বক্স থাকে সে বক্সের ভিতরেই কিন্তু এরকম ব্ল্যাক কালার একটা আউটলাইনার থাকে। সে আউটলাইন দিয়ে আমি চুড়ির উপরে আমার পছন্দ অনুযায়ী আমি সুন্দর করে নকশা এঁকে নিলাম। তো আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, এই যে গ্লাস কালারের যে আউটলাইনটা, এটা গ্লাস কালারেও কাজ করা যায়, তারপরে এটা কিন্তু হচ্ছে কাঠ বেসের উপরেও কাজ করা যায়। আপনারা যেভাবে খুশি আপনারা কাজ করতে পারবেন। তো আমার মাথায় এই আইডিয়াটা আসে যে গ্লাসের উপর যদি কাজ করা যায় তাহলে নিশ্চয়ই কাঠের উপরও অনেক সুন্দর লাগবে। তো সাত্তার এন্টারপ্রাইজ থেকে আমি এই কাঠ বেস, তারপর গ্লাস কালার এগুলো কিনেছি। স্ক্রিনে কিন্তু নাম্বারটা আপনারা দেখতেই পাচ্ছেন, নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তো গ্লাস কালার আউটলাইনারটা দিয়ে সুন্দর করে আপনারা এভাবে নকশা এঁকে কিছুক্ষণ শুকাতে দিবেন। এটা শুকাইতে প্রায় দুই ঘন্টার মতো লাগে। তো দুই ঘন্টার মতো শুকানোর পরে এরপরে গ্লাস কালার যে আছে, গ্লাস কালারের মাল্টি কালার দিয়ে আমি এই চুড়িটাকে সুন্দর করে ডিজাইন করে নিব। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, বা চাইলে আপনাদের যদি কোনো রকমের ডিজাইন থাকে অন্য ডিজাইন, তাহলে সেই ডিজাইন অনুযায়ী করতে পারেন। আপনারা এক কালারের কোনো শাড়ি বা থ্রি পিস বা লেহেঙ্গার সাথে ম্যাচিং করেও আপনারা নিতে পারেন। আর যদি চান যে না মাল্টি কালার, আমি এই চুড়িটা এমনভাবে বানিয়েছি যেন আমি এটা ডিফারেন্ট টাইপের ড্রেসের সাথে যেন এটা ওয়্যার করতে পারি, বা যে কোনো ড্রেসের সাথে যেন এটা মানানসই হয়ে যায়। তো এরপরে আমি যেটা করেছি সেটা হচ্ছে গ্লাস কালার, গ্লাস কালার দিয়ে, গ্লাস কালারটা একটু লিকুইড টাইপ, এখানে বর্ডার দেওয়ার পরে যেহেতু আমি রাউন্ডস একটা সারফেসের উপর কাজ করেছি, যেহেতু চুড়িটা রাউন্ড তাই রংটা কিন্তু একটু গড়িয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমি একবার দুইবার যখন অ্যাপ্লাই করলাম তখন আমি বুঝে গেছি যে কিভাবে দিলে রংটা আর গড়িয়ে পড়বে না। তো এরকম গ্লাস কালারের প্যাকেটের ভিতরে এরকম দশটা কালার থাকে, সেই দশটা কালারে আমি মাল্টি কালার হিসেবে চুড়িটা ডিজাইন করেছি। তো আপনারা কিন্তু আমার হাতের অবস্থা দেখতেই পাচ্ছেন, এই ধরনের হ্যান্ডক্রাফট করতে গেলে নিজের হ্যান্ডেরই বারোটা বেজে যায়, কিন্তু যখন একটা সুন্দর একটা আউটলুক আসে, নিজের কাজে যখন সুন্দর একটা ফিনিশিং আসে, তখন কিন্তু দেখলে অনেক ভাল লাগে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখন গ্লাস কালার দিয়ে কাজ করবেন তখন কিন্তু এক্সট্রা ভার্নিশের আর প্রয়োজন পড়ে না। তারপরে যদি আপনাদের কাছে লেকার স্প্রে ভার্নিশটা থাকে তাহলে আপনারা দিয়ে নিতে পারেন, তাতে চাকচিক্যটা আরও বেড়ে যায়। গ্লাস কালারে এমনিতেই চাকচিক্য থাকে, এক্সট্রা করে আর ভার্নিশ দেওয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু তারপরেও যদি মনে করেন যে আরেকটু গর্জেস করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু এক্সট্রা করে আপনারা কিন্তু ভার্নিশ যেটা আছে সেটা কিন্তু স্প্রে করতে পারেন। তো আমি যেটা করেছি, বাহিরের দিকে কমপ্লিটলি কালার হয়ে যাওয়ার পর ভিতরের অংশটায় আমি গ্লাস কালারের যে সাদা কালার আছে সেই সাদা কালারটা দিয়ে আমি সুন্দর করে ভিতরটাও পুরোটা কোট করে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর লাগছে, অনেকটা কাচের মতোই কিন্তু একটা ইফেক্ট দিচ্ছে। তো আমার এই চুড়ি জোড়াটা তৈরি করাটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর এই চুড়ি, তারপর হচ্ছে রং, তারপর হচ্ছে আরও রং তুলি, ক্যানভাস, ব্লকের রং, বাটিকের রং, সব কিছু যদি আপনারা কিনতে চান তাহলে স্ক্রিনে দেখানো সাত্তার এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আমি এই রঙের বক্সটা কিন্তু ওনাদের কাছ থেকে কিনেছি, আরও তিন কালারের আউটলাইন কিনেছি সাত্তার ভাইয়ের দোকান থেকে। ওখানে কিন্তু সব পাওয়া যায়, একদম সব পাওয়া যায়। তো এখানে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেসটাও দেওয়া আছে। এখানে কিন্তু উপরে লেখা আছে নিউ সুপার মার্কেটে এই দোকানটা, একদম ডিটেল দোকান নাম্বার থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে ডিটেল দেওয়া আছে। এছাড়াও লিপ্পান আর্টের যদি কোনো কিছু আপনাদের লাগে তাহলে কিন্তু আপনারা লিপ্পান আর্টের সব প্রোডাক্টগুলো ওখান থেকে নিতে পারবেন। আর ভাইয়ের কাছে কিন্তু রেজিনও পাওয়া যায়। ইনশাআল্লাহ সামনে কোনো এপিসোডে আমি রেজিনের কাজ আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার এই চুড়ি টিউটোরিয়ালটা যদি আপনাদের ভালো লাগে আপনারা বাসায় কিন্তু করবেন, ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নিজের হাতে বানানো একটা জিনিস পরার কিন্তু আনন্দই আলাদা। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।